আপনি শর্ট ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসে না। আমি শর্ট ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণে ভিউ আসে, সেটা কেন আসে, কেমন করে আসে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে সিক্রেট একটি বিষয় রয়েছে, সেই সব বিষয়গুলো, সেই সিক্রেট বিষয়টা আজকে আপনাদেরকে বলবো। আমাদেরকে প্রথমে কি করতে হবে, ট্রেন্ডিং সংটা আমাদেরকে বেছে নিতে হবে, বা ট্রেন্ডিং কোন ভিডিওটা শর্ট ভিডিও চলছে সেই শর্ট ভিডিওটা আমাদেরকে বেছে নিতে হবে। তার জন্য কি করতে হবে, ইউটিউব ব্রাউজারে চলে আসতে হবে। ইউটিউব ব্রাউজারে এসে উপরে ডান দিকে দেখুন, উপরে বাঁ দিকে দেখুন একটা ঘড়ির আকারে রয়েছে, দুটো কাটা রয়েছে, তো আমাকে সেই অপশানে ক্লিক করতে হবে। আমি সেই অপশানে ক্লিক করে দিয়েছি। তারপরে ট্রেন্ডিং সং, ট্রেন্ডিং এসেছে, তো ট্রেন্ডিংয়ে ক্লিক করব। আমি ট্রেন্ডিংয়ে ক্লিক করে দিয়েছি। ট্রেন্ডিংয়ে যখন ক্লিক করব তখন কি করব, এখানে শর্ট আমরা সিলেক্ট করব। এখানে নাও বলে সিলেক্ট আছে, তো আমরা কি করব, শর্টে ক্লিক করব। শর্টটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কি এসেছে দেখুন, এখানে ধানা মিউজিকটা যে আছে সেই মিউজিকে প্রচুর পরিমাণে এখন ভিডিওটা ভাইরাল হচ্ছে। তো আমাদেরকে কি করতে হবে, এই টপিকের উপরে ভিডিও করতে হবে। আর এই সব টপিকের উপরে যদি ভিডিও তৈরি না করতে পারেন, শুধু একটা ছোট্ট একটা কাজ করতে হবে, সেখান থেকেই আপনার ভিউ আসতে শুরু করবে। এখানে দেখুন কত 13 মিলিয়ন, 10 মিলিয়ন, 8 মিলিয়ন করে ভিউ এসেছে। তো আমাদেরকে কি করতে হবে, গ্রিন স্ক্রিন ব্যবহার করতে হবে। বা আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন যে নিচের দিকে ভিডিওটা চলছে, তার নিচের দিকে ছোট্ট করে একটি আপনার ফটো থাকবে বা আপনার একটু ভিডিও করে দেখাবেন, সেই ভিডিওটা কি করবে, সেই ভিডিওটা আপনারকে ভাইরাল করতে সাহায্য করবে। তো আমি কি করব, আমি এখানে এই ভিডিওটার উপরে ক্লিক করছি। ট্রেন্ডিং সঙ্গে আসার পরে আমাকে কি করতে হবে, এখানে দেখুন 8 মিলিয়নের একটা ভিউ রয়েছে, এটা একদম ট্রেন্ডিংয়ে চলছে বা প্রচুর পরিমাণে ভিউ এসেছে। তো আমাকে এই অপশানটা, এই ভিডিওতে ক্লিক করতে হবে। এই ভিডিওতে যখন ক্লিক করব তার নিচের দিকে দেখুন রিমিক্স বলে একটা অপশান এসেছে, তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন নিচে কি এসেছে, গ্রিন স্ক্রিন। তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখন ক্লিক করব সেই ভিডিওটা আমাদের সামনে চলে আসবে। এখানে চলে এসেছে, দেখুন এখানে কি বলছে, এখানে ডান করতে বলছে, তো আমি ডান করে দেবো। ডান করে দেওয়ার পরে আমাদের ভিডিওটা প্রসেসিংয়ে চলছে, 2-1 মিনিটের মধ্যে প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিংয়ের পরে আপনাদেরকে আবার কি কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো। প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো আমাদের সামনে কি হবে, আমাদের সেই ভিডিওটা অটোমেটিকলি আমাদের সামনে চলে আসবে। সেই ভিডিওটা আসার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখুন আমাদের সামনে ভিডিওটা চলে এসেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই আমাদের যে গ্রিন স্ক্রিনটা করেছি এই গ্রিন স্ক্রিনটা দু আঙুলের সাহায্যে আমরা যেখানে খুশি সেখানে রিমুভ করতে পারবো। তো আমি এখানে এইভাবে আমার যে ফেসটা আছে সেই ফেসটাকে আমি নিচের দিকে দিয়ে দিয়েছি। নিচের দিকে দেওয়ার পরে এখানে আমাদের কি করতে হবে, আমাদের ভিডিওটাতে যাতে আমরা মনিটাইজেশন পাই তার জন্য কি করতে হবে, আমাদেরকে আমাদের যে ভয়েসটা আছে সেই ভয়েসটা দিতে হবে। তার জন্য আমি ভয়েসটা অন করে দিয়েছি। অন করার পরে এবার কি করতে বলছে, এখানে লাল একটি বাটন রয়েছে, এই ভিডিওটাকে প্লে করতে হবে। আমি ওখানে প্লে করে দিয়েছি। প্লে করার পরে আমাদের কি করতে হবে, তার ভিডিওটার সঙ্গে রিয়াকশানটা আমাদেরকে অনবরত করতে হবে। আর আমরা যদি না করি, আমরা যদি চুপচাপ থাকি, তাহলে কী হবে, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন আর করতে পারবো না, তখন আমাদের বিভিন্ন রকমের সমস্যা হবে। আমরা যদি মনিটাইজেশন না করতে পারি তাহলে আমাদের ভিডিওতে ভিউ এনে কোনো লাভ নেই। তো আমরা যখন এইভাবে আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কি করব, আর একটু প্রসেসিং চলছে। প্রসেসিং করার পরে এখানে দেখুন আমাদের ভিডিওটা অটোমেটিকলি আপনারা পাশে মোবাইল স্ক্রিন দিয়ে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো এবার আপনারা যদি কিছু লিখতে চাই তো আমরা এখানে লিখতে পারবো। আমরা যদি কোনো ফিল্টার অ্যাড করতে চাই তো আমরা এখান থেকে ফিল্টার অ্যাড করতে পারবো। এখানে বিভিন্ন রকমের ফিল্টার এসেছে। আর পাশে যে আমরা ভয়েসটা দিয়েছি সেই ভয়েসটার কারণে কী হবে, আমাদের এইটাতে কপিরাইট স্ট্রাইক বা বিভিন্ন রকমের যে স্ট্রাইকগুলো আসে সেই স্ট্রাইকগুলো আসবে না। এবার আমাদেরকে কি করতে বলছে, এখানে নেক্সটে ক্লিক করতে বলছে। তো নেক্সটে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের প্রথম যে কাজটা রয়েছে সেটা আমাদেরকে থাম্বনেলটা সঠিকভাবে দিতে হবে। আমি পেন্সিল আইকনকে ক্লিক করে দেবো। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে যেটা সঠিক থাম্বনেল আছে সেই সঠিক থাম্বনেলটা আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি একটি সুন্দর একটি থাম্বনেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, নিচে ডান করতে বলছে, তো আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার আমি ছোট্ট দুটি হ্যাশট্যাগ ব্যবহার করব। তো আমি এখানে ছোট হ্যাশট্যাগুলো আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। এখানে লিখব একটা শর্ট দিব, তারপর কি করব সং দিব, তারপরে কি বলবো এখানে লাভ দিব। এই আমি দুটো তিনটে হ্যাশট্যাগ আমি ব্যবহার করেছি। আমরা কি করব, আমাদের এই শর্ট যে দুটো হ্যাশট্যাগ আমরা ব্যবহার করেছি এগুলো আমরা চাইলে আমরা ডেসক্রিপশন বক্সে আমরা দিতে পারবো। তো আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিচ্ছি না, এখানে আমি কি করব, ভিডিওটাকে আনলিস্টেড আপলোড করব। আমি এখানে কি রয়েছে নিচের দিকে দেখুন শর্ট আপলোড শর্টস, তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখন ক্লিক করে দেবো তখন কি হবে, আমাদের ভিডিওটা কি হবে, আমাদের ভিডিওটা আপলোড হতে থাকবে। আপলোড হওয়ার পরে এখানে বিশেষ কিছু কাজ রয়েছে, সেই সব কাজগুলো আমাদেরকে এখন করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাব, আমরা ব্যাকে গিয়ে আমরা কি করব, আমরা এখন সোজাসুজি আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ততক্ষণে আমাদের ভিডিওটা একটু আপলোড হতে থাকুক ইউটিউবে। আমি কি করব, আমি এখন সোজাসুজি ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। ওয়াইটি স্টুডিওতে এসে কন্টেন্টে চলে যেতে হবে। কন্টেন্টে এসে আসবো, তখন আমাদের ভিডিওটা উপরে শো করছে। তো শো করার পরে আমাদের সেই ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে পেন্সিল আইকনিক আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কি করতে হবে, আমাদেরকে এইটাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমাদের ডেসক্রিপশান বক্সে এই অপশানটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি করতে হবে আমাদেরকে, এখন দেখুন এখানে হ্যাশট্যাগ যদি আমরা ব্যবহার করতে চাই তো আমরা এখানে ব্যবহার করতে পারবো। এখানে আমরা শর্ট দিয়ে দিই, short love reels short একটা ট্যাগ দিয়ে দিয়েছি। তারপর কি দেবো, তারপর রিলস দিব, রিলস দিয়ে দিয়েছি। তারপর কি করব, লাভ একটি ট্যাগ দিয়ে দিয়েছি। এই তিনটে ট্যাগ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি করব, আমি একটু ব্যাকের দিকে চলে যাব। ব্যাকের দিকে এসে আমাদের ভিডিওটা এখানে কি করব, আমাদের ভিডিওটাকে পাবলিশ করে দেবো। পাবলিশ করে দেওয়ার পরে আমরা কি করব, সেভে ক্লিক করব। যখন সেভে আমরা ক্লিক করে দেবো তখন আমাদের ভিডিওটা কি হবে, আমাদের সব কাজগুলো কমপ্লিট করার পরে আমরা যখন পাবলিশ করে দেবো তখন কি করবে, এখান থেকে আমাদের ভিউ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। আর এইভাবে যদি আপনি মোটামুটি 5টা থেকে 10টা ভিডিও আপলোড করেন বা আপনি এই নিয়মে যদি আপনি ভিডিওগুলো দিয়ে কাজ করতে থাকেন তাহলে দেখবেন আপনার শর্ট চ্যানেলে দ্রুত গতিতে ভিউ আসতে শুরু করেছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে আপনি সাবস্ক্রাইবারও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।